নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। Palash kitchen Bengal আপনাদের সবাইকে স্বাগত। থাম্বনেলটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজকে কি আপনাদের সাথে শেয়ার করব। কিছু ব্যক্তিগত কারণে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে অনেকটা দেরি করে ফেলেছি। যাই হোক, বাজারে এখনও পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি পাওয়া যাচ্ছে, তাই আজকে আমি পেঁয়াজ পাতা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। নাম রেখেছি পেঁয়াজ পাতা মোরলা সুন্দরী। মোরলা মাছের কতটা উপকারী আছে সেটা তো আমরা সবাই জানি। এই হলো পেঁয়াজ পাতা মোরলা সুন্দরীর উপকরণ। মোরলা মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু নিয়েছি এখানে, পেঁয়াজ নিয়েছি একটা, আর এই সেই পেঁয়াজ পাতা। সর্ষের তেল নিয়েছি, পেঁয়াজ বাটা করে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, কালো জিরে নিয়েছি, হলুদ পাউডার নিয়েছি, কাশ্মীরি শুকনো লঙ্কা পাউডার নিয়েছি, লবণ নিয়েছি। প্রথমে আমি আলুটাকে আলু ভাজা মতো করে কেটে নেব। তার জন্য এখানে একটা বাটিতে জল নিয়ে নিচ্ছি। আলুটাকে কেটে ভালো করে ধুয়ে তুলে নেব। তো আলুটাকে আমি খুব পাতলাও করে কাটবো না, আবার খুব মোটা করেও কাটবো না। এই যে আমি ঠিক এইভাবে করে আলুগুলো কেটে নেব। এই দেখুন, খুব পাতলা করেও কাটিনি, আবার খুব মোটা করেও কাটিনি। এই যে আমি এইভাবে কেটে নিয়েছি আলুটাকে। এবার আলুটাকে ভালো করে জলে ধুয়ে তুলে নেব। আলুটা ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার একটা বাটিতে উঠিয়ে নেব। এবারে কেটে নেব পেঁয়াজ পাতাগুলো। ঠিক পেঁয়াজ পাতাটা আলুর সাইজ হিসাবেই কাটবো। লম্বা লম্বা করে কেটেছি, আলুর সাইজটা যেরকম আছে সেই মাপে আমি পেঁয়াজ পাতাটাকেও কেটে নিয়েছি। কাটা হয়ে গেছে, এবার একটা প্লেটে পেঁয়াজ পাতাগুলোকে তুলে নেব।
আলু আর পেঁয়াজ পাতা কাটা হয়ে গেছে। এবার কাজ হলো মাছটাকে ভাজবো। মাছটা ভাজার আগে মাছটাকে হলুদ আর লবণ মাখিয়ে নেব। আমি এখানে একটা বাটিতে মাছটাকে ঢেলে নিচ্ছি আর এখানে সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। মাছের মধ্যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাছটাকে সাইড করে রেখে দেব। এবারে কাজ হলো গ্যাসটাকে অন করে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেলে তবে দেব সর্ষের তেল। এখানে কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার দেব সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তবে লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, না হলে মাছটা ছেড়ে দিলে কড়াইয়ের সঙ্গে আটকে যাবে। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার মাছগুলো ছেড়ে দেব আর ভেজে তুলে নেব। মাছগুলো যখন এক সাইড ভাজা হয়ে যাবে উল্টে দেবো আর এক সাইড ভাজার জন্য। এখানে এক সাইড ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে একটু উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব। এইভাবে করে আমি সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। তো এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল ঢেলে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে, তো তেল এখানে গরম হয়ে গেছে, ছোট এক চামচের কালো জিরে দিয়ে দেব। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। খুব ভাজবো না, হালকা করে ভেজে নেব যাতে আলুটা একটু ঝরঝরা থাকে। লবণও দেব না, লবণটা পরে দেব। এখন লবণ দিয়ে দিলে আলুর থেকে জল ছেড়ে দেবে, তো আলুটা একটু নরম নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। আলুটা এখানে হালকা ভাজা হয়ে গেছে। এবারে দেব পেঁয়াজ বেটে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব যাতে পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ বাটা কাঁচা লঙ্কা বাটাটাকে এবার আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে দেব সামান্য পরিমাণে একটু হলুদ আর দেব কাশ্মীরি শুকনো লঙ্কার পাউডার। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর এর কাশ্মীরি লঙ্কা পাউডারে ঝাল হয় না, এটা জাস্ট তরকারিটাকে একটু রং করে। স্বাদ অনুসারে লবণ দেব। সামান্য পরিমাণে একটু জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে মিশিয়ে নেব।
যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন কেটে রাখা পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেব। তো এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার কেটে রাখা পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেব আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। যখন পেঁয়াজ পাতাটা একটু নরম হয়ে যাবে তখন একটু জল দিয়ে দেব আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার একটু সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। পেঁয়াজ পাতাটা একটু নরম হয়ে গেলে তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো এখানে পেঁয়াজ পাতাটা একটু নরম হয়ে গেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব আর ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটার মধ্যে দেখুন খুব মশলা নেই, অতিরিক্ত তো মশলা দেইনি, সামান্য পরিমাণে একটু পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ পাউডার, কাশ্মীরি লঙ্কা পাউডার, বাস। তো এইভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। তো এখানে আমি আমার হাতে যে বড় একটা কাপ দেখছেন সেই এক কাপের জল নিয়েছি। আপনারা যেরকম চাইবেন, যদি ঝোল খেতে চান তাহলে ঝোল রাখতে পারেন, আর গা মাখা গা মাখা যেটা বলে সেটা যদি করতে চান তাও করতে পারেন। তো আমি এখানে খুব ঝোল দিইনি, আর সামান্য পরিমাণে ঝোল দিয়েছি, যেহেতু আমরা ভাতের সঙ্গে খাবো তাই সামান্য পরিমাণে জলেই হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি। কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব আর ভালো করে মিশিয়ে নেব। এখন কাঁচা লঙ্কাটা দেওয়ার মানে হলো বেশ তরকারির মধ্যে কাঁচা লঙ্কার একটা সুগন্ধ থাকে, সেটা মিশে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। হয়ে গেছে রান্নাটা আমার, প্রায় শেষের মুহূর্তে চলে এসেছি। এবার কেটে রাখা ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দেব। বাস হয়ে গেছে রান্নাটা, গ্যাসটাকে বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেছে আমার পেঁয়াজ পাতা দিয়ে মোরলা সুন্দরী। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকল বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা। আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে পরবর্তী ভিডিও।